আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকে নতুন ভিডিওতে। বন্ধুরা, নভেম্বর আঠাইশ তারিখ আমরা দেশের টেলিকম মিনিস্ট্রি একটা নোটিফিকেশন পাস করছিল, যে নোটিফিকেশন ওখানে আসলো যে আমরা দেশের সরকার ব্যাক একটা মানে সরকারের একটা অ্যাপ লঞ্চ করছে, যার নাম হল Sanchar Saathi App। যে অ্যাপে যে অ্যাপ আমরা ফোনও প্রি ইনস্টল থাকবো, আগে থেকে ইনস্টল থাকবো অলরেডি। যারা মোবাইল বানাইন, ফোন বানাইন, তারা কোম্পানি অ্যাপল, স্যামসাং, শাওমি, তারা তারা কিতা করবা, ফোন বানাইতে সময় ওগু প্রি ইনস্টল করে রাখি দিবা ফোনও, এটা ডিলিট করা যাইতো না। এরপরে সরকারে দিছে কাউন্টার যেখানে এগু প্রি ইনস্টল থাকবো, সরকারের হিসাবে যেটা সাইবার ক্রাইম হয়, মানুষের ওটিপি চুরি হয় বা মানুষের ফোন চুরি হওয়ার বাদে ফোন রে গলত তরিকা ইস্তেমাল করে চুরে, ওটা সব জিনিস ব্লক করার লাগিন সরকার একটা ইনিশিয়েটিভ লইছে নতুন, যাতে মানুষের সাইবার ফ্রড থাকিন বা মানুষের ডিজিটাল প্রাইভেসি মেনটেন করতো, ওলা কিছু একটা লঞ্চ করছে, যেটা তোমারে তোমার আমার জিকাই দেশের নাগরিকদের জিকাইতা নাই যে তুমি ইনস্টল করতাই না, না ডাইরেক্ট ইনস্টল করা হইব। ওলা মোবাইল যেটা বানাই ওটা ম্যানুফ্যাকচারিং কোম্পানিরে অলরেডি হইয়া দিলাইছিল। পরে আমরা দেশও হইউল্লা শুরু হয়েছে, জেলা এজ ইউজুয়াল সরকারে জানে ইটা পাবলিক কত বেশ কিতা ককরোচর লাখান কয়দিন চিল্লাইবা বাদে আরামসে ঠান্ডা হয়ে যাবা। সো ওলা এক্সপেক্টেড সরকারে লঞ্চ করছে, তাহলে তো আরামসে ডাইরেক্টলি মুখর ভিতরে খানি হারাইয়া দেবাত লাগিছিল অ্যাপের মাধ্যমে। বন্ধুরা, এগুলো ডিজিটাল প্রাইভেসির পার্ট হামায়, ডিজিটাল প্রাইভেসি আমরা বহুত ইম্পর্টেন্ট। বাই the way, আমরা দেশের মানুষের ডিজিটাল লিটারেসি অত বেশ নাই, ডিজিটালি মানুষ অত অ্যাওয়্যার নাই, জানে না যে এক অ্যাপ একটা প্রি ইনস্টল থাকলে যত তুমি পরে আনইনস্টল করিলা এটা তোমার ফোনও কতক্ষণ বা ডিজিটালি তোমার কতক্ষণ ট্র্যাক করতে পারবো, এটা আইডিয়া নাই মানুষের time. But thanks to the মানে ওটা ফরেন কোম্পানি বা আমরা দেশের তোরা প্রাইভেসি অ্যাডভোকেটস যারা যারা ওই জিনিসের কনসার্ন উপরে তুলিয়া ধরছেন, ইন্টারনেটও ব্যাকলেস শুরু হয়ে গেছে। সরকারে আমরা দেখতে চাই যে আমরা প্রাইভেটলি আমরা কিতা করি, আমরা মানে সেক্রেটলি কিতা করি কিতা না, সরকারে আমরা উপরে চোখ রাখতে চাই। এরপরে বন্ধুরা, সোর্সেসের মাধ্যমে অ্যাপল কোম্পানি ডাইরেক্টলি এর সামনে কইছে না, সোর্সেসের মাধ্যমে অ্যাপল কোম্পানি ডাইরেক্ট মানা করে দিচ্ছে সরকার যে আমরা আমরা ফোনও ইগু অ্যাপ প্রি ইনস্টল করি আমরা ইউজার্স রে বেচতে পারতাম না, আমরা এগু করতাম না, এগু জিনিস করলে আমরা প্রাইভেসি রিস্কও পড়ে যাইব, আমরা ব্র্যান্ডের ইমেজ ডাউন হয়ে যাব। সরকারেও এই জায়গাত কাউন্টার অফিসিয়াল কোনো রিপ্লাই দিছে না। আমরা দেশের সরকারে আমরা আমরা প্রাইভেটলি আমরা নজর রাখতে চাই যে আমরা পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্ট নেই বা আমরা পলিটিক্যাল থট প্রসেস কিলা তারা পার্টির লগে অ্যালাইন নি না অ্যালাইন নাই বা আমরা কিতা করি আর কিতা না, ওটা সব জিনিসের উপরে খেয়াল রাখতে চাই যে একটা মানে একটা প্রাইভেসি ইনভেড করা, ডিজিটাল প্রাইভেসি ইনভেড করা হয়ে যায়, যে একটা অ্যাটলিস্ট মানে দুনিয়ার সব মানুষের রাইট আছে, জেলা যেটা বেসিক রাইট থাকে, right to life, right to education, OLA একটা হইল গিয়ে রাইট টু প্রাইভেসি। মানুষে তার নিজে কিতা করে পার্সোনালি এটা একটা রাইট থাকে, কনস্টিটিউশনাল রাইট একটা। বাট এই জায়গায় সরকারে একটা কার্ভ করতে চাইছে যে তুমি হোয়াটসঅ্যাপও খালি কিতা শেয়ার করদায়, একার লগে কিতা মাত্রায় বা তুমি কিতা করদায় সোশ্যাল মিডিয়া, তোমার ফোন দিয়ে কিতা করদায়, সরকারের নোটিফিকেশন আইছিল যে প্রি ইনস্টল থাকবো। পরে ব্যাকলেস দেখিয়ে সরকারে আবার উইথড্র করে দিছে তার মা তখন যেন প্রি ইনস্টল থাকতো না, তুমি তোমার ইচ্ছা হইলে প্লে স্টোরও আছে, অ্যাপ স্টোরও আছে, ইচ্ছা হইলে তুমি ওটা ইনস্টল করতে পারবা, তোমার উপরে ডিপেন্ড করে তুমি ইনস্টল করতেই না না। তখন সরকারি জায়গা কাউন্টার দিছে কিতার লাগি যেন সরকারে ইটারে কিতার লাগি পুল করে পুল ব্যাক করে দিল তারা যে একটা অর্ডার আসলো। সরকারে কইছে যে আমরা এই অ্যাপ একটা জানুয়ারি দুই হাজার পঁচিশও বানাইছিলাম, এরপরে আমরা ভাবলাম আমরা দেশের মানুষে আমরা সাইবার ফ্রড ওটা থেকে বাঁচাইতাম, মানুষে ইনস্টল করতাম না, তাহলে আমরা জোর জবরদস্তি ইনস্টল করা নিয়ে লাগলাম মানুষের ভালো লাগিন। বাট এখন দেখি আর আমরা যেমনি নোটিফিকেশন অ্যানাউন্স করছি বহুত ফারা মানুষ ইনস্টল করা শুরু করছে, ওটা লাগিন আমরা লাগে না, এখন কম্পালসারি নাই, প্রি ইনস্টল থাকতো না, তোমার ইচ্ছা হয়ে তুমি ইনস্টল করবা। এই জায়গা ইলা নাই যে আপনি বাবা ও সরকার অত বালা, দেখুন আমি সরকারে খারাপ হইয়া না, বাট রাইট প্রাইভেসির মাতাইলে, ডিজিটাল প্রাইভেসির মাতাইলে আমি ক্রিটিসাইজ করবো। পেগাসাস হইয়া একটা স্পাইওয়্যার আছে যে গিয়ে যেটা একটা অ্যাপল লাগান, যেটা তোমার উপরে স্পাই করবো ডিজিটালি, যে তুমি কিতা তোমার ফোনও করতে, যেটা ইন্টারন্যাশনালি বহুত ফেমাস হয়েছিল। আমরা দেশের উপরে একবার ইলজাম লাগছিল যে আমরা দেশের বহুত বড় বড় জার্নালিস্ট যারা আছেন তারার তারার ফোনও এইটা ইমপ্লান্ট করা হয়েছিল। আমরা দেশের পলিটিশিয়ান যারা অপোজিশন পলিটিশিয়ান, এরপরে জার্নালিস্ট, অ্যাডভোকেট বড় বড়, তারার ফোনও এটা নোটিফিকেশন আইছিল। এত সুপ্রিম কোর্টও ইয়া কেস গেছে, আর সুপ্রিম কোর্টও এটা নর্মালাইজ হয়ে গেছে জিনিস যে ইলা কিছু নাই, গভর্নমেন্টে ইলা কিছু কত চান না। বাট ওটা জিনিসের হিস্ট্রি এর বাদে আমরা দেশের সরকারে ব্রডকাস্টিং বিল একটা আনতো আসলো, যে ব্রডকাস্টিং বিলে আমরা প্রাইভেসি পুরা খুলম খোলা থাকবো সরকারের সামনে। দেখুন বন্ধুরা, এই জায়গা সরকারের সরকারে কিতা করে কিতা না, সরকারের অ্যাকাউন্টেবিলিটি চেক করার লাগে আমরা প্রশ্ন উঠাইতে পারতাম না, আমরা দেখতে পারতাম না। ওটা লাগে R T I Act, right to information, ওটা অ্যাক্ট রে কমজোর করতে প্রসেসও আসলো সরকার বহুত বছর তাই না পর্যন্ত করে। সরকারের অ্যাকাউন্টেবিলিটি আমরা জিগাইবার নাই, বাট সরকারে আমরা আমরা কিতা করি আমরা কিতা না, এটা জিনিসের সরকারে খেয়াল রাখার লাগে খুব বেশি ইন্টারেস্টেড। এটা জিনিসে ইয়াদ আয় অবভিয়াসলি কয়টা দেশ, রাশিয়া, চাইনা, এরপরে নর্থ কোরিয়া, যেটা মানে নর্থ কোরিয়া তো ডেঞ্জারাস। নর্থ কোরিয়া পনেরো বিশ মিনিট বাদে বাদে নিজের তোমার মানে ডিজিটাল ডিভাইসর একটা অটোমেটিক স্ক্রিনশট হইব, যেটা সরকার যাইব তুমি কিতা হডা কোনো কিতা না, ওটা সব জিনিস আপডেট যাইব। চায়না তোলা সেম ও কিছু আছে যেটার মানুষের প্রাইভেসি নাই, রাশিয়া তোলা সেম। এটা dictator country most of the time এটা জিনিস চলে, ইলা প্রাইভেসির খেয়াল গভর্নমেন্টে রাখে যে তুমি কিতা করবা তোমার ফোনও, ওটা জিনিস খেয়াল রাখে। আমরা দেশ ডেমোক্রেটিক দেশ, আমরা দেশের নিয়মে এগুলো হইতো না। সো টেলিকম মিনিস্টার যে জ্যোতিরা জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তাইন কইতরা যেন আমরা সরকারে তো ইলা কোনোদিন এটা করতো না, এটা করা পসিবল নাই যে উপরে নজর রাখা, সিটিজেনের উপরে নজর রাখা, ফোনও কিতা করে। বাট এটা জিনিসের কনসার্ন জাগে, এটা জিনিস হইতো না। আমার জেলা কনস্টিটিউশন রাইট আছে, right to life, right to equality, OLA মানে একটা কনস্টিটিউশন রাইট হইব রাইট টু প্রাইভেসি, ইগু ইনভেড করার সরকারের টাইমও ক্ষমতা নাই, সরকারেও চাইলে পারতো না। যেহেতু আপনি তোর মাথাত প্রশ্ন আইব যেন সরকারে যদি কোনো মানুষের দেখতে চায় কোনো ক্রিমিনাল একটা জেনে কিতা করে কিতা না, এই জায়গাত প্রসেস আছে, লিগেল প্রসেস আছে। কোর্টটা কিন্তু তুমি অর্ডার আনো, অর্ডার আনিয়া ও মানুষের ডিজিটালি তুমি তারে ট্র্যাক করো, ফিজিক্যালি ট্র্যাক করো, মানুষ লাগাও, তারপরে ইনভেস্টিগেশন টিম লাগাও, এরপরে এক পার্টিকুলার মানুষের তুমি ইলা করতে পারবা, ফোন ট্যাপিং করতে পারবা, বাট জেনারেলি ইলা সিটিজেনদের পারতা না, রাইট টু প্রাইভেসি ইনভেড করা হয়ে যায়। তো বন্ধুরা, আমরা দেশ ও নভেম্বর টোয়েন্টি এইট থেকে লইয়া আইজ চার তারিখ পাঁচ তারিখ, সো ও তো দিন ও জিনিস লইয়া ব্যাকলেস চলাত আসলো। আপনাদের কিতা মতামত রাইট টু প্রাইভেসি লইয়া, সরকারের ই সঞ্চার সাথী অ্যাপ লইয়া, আপনাদের কমেন্ট সেকশনে কইবা। মিলি আপনাদের লগে একটা নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত আপনি নিজের খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।